ও আমার আম্মাজিরা, পর্দা করতে হবে। নামাজ যেমন ভাবে ফরজ, রোজা যেমন করে ফরজ, হজ যেমন করে ফরজ, পর্দাও তেমন ভাবে ফরজ। ঠিক কিনা ভাই? পর্দাও মুসলমানদের জন্য, মোমেন পুরুষ এবং নারীদের জন্য ফরজ। এই জন্য আল্লাহর ফরজ বিধানকে আমরা ছাড়তে পারবো না, ছাড়া যাবে না। যদি আমরা ছেড়ে দেই তাহলে আমাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, জাহান্নামের কঠিন আযাব, ভয়াবহ আযাব সহ্য করা যাবে না, ভয়াবহ আযাব সহ্য করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, ওই জাহান্নামের ভিতরে গিয়ে জাহান্নামের কাছে গিয়ে দেখলেন সবচেয়ে বেশি জাহান্নামী হলো মহিলারা। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ওরা কারা? আল্লাহ রসুলের ফেরেশতা জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার এক শ্রেণীর উম্মত, যারা দুনিয়ার মধ্যে স্বামীকে মানে নাই, স্বামীর কথা ভালোভাবে শোনে নাই, স্বামীর আনুগত্য না করে দোকানপাটে বাজারে কাজে পর পুরুষের সাথে চলাফেরা করেছে, কথাবার্তা বলেছে, পরকীয়ভাবে চলেছে, পর্দা করে নাই। ওই জাহান্নামীরা, জাহান্নামের মহিলারা তাদের শরীরের গোশতগুলি কামড়াতে থাকবে, শরীরের গোশতগুলি লোহার চিরুনি দিয়ে আঁচড়াতে থাকবে। ও আমার আম্মাজিরা, পর্দা না করার কারণে অসংখ্য মহিলারা দায়ুস হয়ে আল্লাহর জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। পর্দা করতে হবে। আমার আম্মাজিরা, আমার বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, পর্দা করুন, স্বামীকে আনুগত্য করুন, কারণ স্বামী হচ্ছে আপনার জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি মারা যায়, কোন লোকের স্ত্রী যদি মারা যায়, ওই স্ত্রীর জন্য যদি স্বামী চোখের পানি ফেলে কান্না করে কান্দে, আল্লাহর রাসূল বলেছেন, ওই বিবির পক্ষে যদি স্বামী শাস্তি, স্বামী যদি দোয়া করে, সুপারিশ করে আর সন্তুষ্ট থাকে, বিবি ইন্তেকালের পরে স্বামী যদি বলে আমার স্ত্রীও কত ভালো ছিল, দোয়া করে, আল্লাহর রাসূল বলেছেন ওই স্ত্রী জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি স্বামীর প্রতি সন্তুষ্ট থাকে, চোখের পানি ফেলে কান্না করে, আল্লাহর রাসূল বলেছেন ওই স্বামী ও স্ত্রীর চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে তার বাসস্থান জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।